রে ভাই, বাঙালি যে আজব, এটা বাঙালি তার কাজকর্মে বুঝিয়ে দেয়। ওয়াইফাই নামটাও সে তারা ছাড়েনি। ওয়াইফাই নামের মধ্যে উদ্ভট কিছু নাম তাদের তাদের দিতেই হবে। যেমন ওয়াইফাই নাম রেখেছে মানুষ, কিছু কিছু মানুষ রেখেছে সার্চিং, মানে এখনো সার্চিং নিতে নিয়ে যাচ্ছে তার ওয়াইফাই। মামা ভাইনা, সে একা চালাচ্ছে না, তার মামার সাথে সে চালাচ্ছে, বা ভাইনা মামার সাথে চালাচ্ছে, এটা তারা বুঝিয়ে দিয়েছে। আবার কিছু কিছু মানুষ তো তার ওয়াইফাই নাম লিখেছে পাসওয়ার্ড নাই। কেউ যদি তার কাছে পাসওয়ার্ড চাইতে আসে, তাই এটার জন্য আগে থাকতে বলে গেছে পাসওয়ার্ড নেই, নামের মাধ্যমে সবকিছু সে বুঝিয়ে দিয়েছে যে পাসওয়ার্ড নাই। এমডি সেট, সে যে দুঃখী মানুষ, দুঃখী আত্মা, সে তার নাম দিয়ে বুঝিয়ে দিয়েছে এমডি সেট। কিছু কিছু মানুষ তো ওয়াইফাই নাম লিখেছে এরকম যে মানে কি 12 12, এর 12 মানে সংখ্যা দিয়ে 12ই রেখেছে। ভাই কেন 12 রাখলি, 3 4ও রাখতি সাথে। এত আজব নাম বাঙালিরাই রাখতে পারে, সেটা প্রমাণিত। আবার কিছু কিছু মানুষ তো এরকম নাম রেখেছে যেটা ভাবাও যাবে না। গ্রামীণ ফোন, সে যে মোবাইল দিয়ে ওয়াইফাই চালাচ্ছে তার মধ্যে সে সিম কার্ড ভরেছে গ্রামীণ সিম কার্ড, এটার জন্য সে বলে দিয়েছে, সবাইকে জানিয়ে দিয়েছে সে গ্রামীণ সিম কার্ড চালাচ্ছে, গ্রামীণ ফোন দিয়ে বুঝিয়ে দিয়েছে। আবার কিছু কিছু মানুষ তো ওয়াইফাই নাম রেখেছে নাকি অন্য কিছু বুঝলাম না, দুলাল ওয়াইফাই, সাকিল ওয়াইফাই, তারা যে ওয়াইফাই চালাচ্ছে তাদের নামের মধ্যে তার ওয়াইফাই অ্যাড করেছে। আবার কিছু মানুষ তো 2.0 নেট নাম রেখেছে, তাদের নাম রাখ, তাদের মধ্যে নাম নেই, এটার জন্য এসব উদ্ভট কিছু নাম রেখেছে। আনোয়ার ওয়াইফাই, সবাই তাদের নামের পাশে ওয়াইফাইটা লাগিয়েছে, এটা বাঙালিরাই পারে, তাদের ধারে এটা সম্ভব। কিছু কিছু মানুষ তো তার এলাকার নামেই নাম ওয়াইফাই পাসওয়ার্ডের নাম মানে ওয়াইফাই রেখে দিয়েছে নাম, তাদের এলাকা, সে কোন এলাকায় থাকে সেই এলাকার মধ্যেই তার এটা সবাইকে জানানোর জন্য সে ওইটাকেই তার ওয়াইফাইয়ের নাম বানিয়ে দিয়েছে। এখানে হ্যাশট্যাগ ওয়াইফাই, এটা একটা নাম হলো, বাঙালি পারে। টিচার্স, টিচার, সে টিচার, এটা সবাইকে জানিয়ে দিয়েছে যাতে কিছু কয়টা স্টুডেন্ট সে পায়, সবাই বুঝতে পারে যে এখানে এই এলাকার মধ্যে টিচার্স আছে। আবার আমার রহমতগঞ্জবাসী, আমরা রহমতগঞ্জবাসী, সে জানিয়ে দিয়েছে তার ওয়াইফের মাধ্যমে সে রহমতগঞ্জ এলাকায় থাকে, এটা বাঙালি ধারাই সম্ভব।